আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আমি আমাদের পান্থপথ আউটলেট থেকে আজকে লাইভে এসেছি। আজকে আমাদের নতুন কালেকশন হচ্ছে ব্ল্যাক একটা এমব্রয়ডারি বোরখা। আলহামদুলিল্লাহ রিসেন্ট বলেন বা বেশ কিছুদিন আগে বলেন, সব সময় আমাদের ব্ল্যাক বোরখা নিয়ে আমরা অনেক প্রাউড। আপুরা সবাই পছন্দ করেন এবং আমি আজকে এসেই যখন দেখি যে আমাদের ব্ল্যাক বোরখা লাইভ, আমি শোরুমে সবাইকে বলছি যে আমি খুবই প্রাউড আমাদের এই ব্ল্যাক এমব্রয়ডারি বোরখাগুলো নিয়ে, বিশেষ করে যেগুলো আমরা পঁচিশশো টাকা থেকে আঠাশশো টাকায় সেল করছি। আমার কাজিন, আমার বোন সবাই সবসময় আমাকে বলে যে তোমরা কিন্তু অনেক ভালো একটা প্রাইস এটা সেল করছো মাশাআল্লাহ। তো খুবই ভালো লাগে যখন সবাই আমাদের এরকম কমপ্লিমেন্ট দেয় এবং আমাদের এই বোরখাগুলো বারবার করে রিস্টক করতে হয়। এরকম না একবার আনছি তারপরে শেষ হয়ে গেছে, তারপরে ওটা একদম বন্ধ হয়ে গেল, এমন না। আমরা আনতেই থাকি ব্ল্যাক বোরখাগুলো। হ্যাঁ, তো যারা পছন্দ করেন আমাদের ব্ল্যাক বোরখাগুলো একটু আপনারা আজকের লাইভটা দেখবেন। এটা কিন্তু একদম নিউ একটা কালেকশন আমরা আজকে হলো গিয়ে লঞ্চ করছি। অল ব্ল্যাক একটা বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের উপরে আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করেছি। আর আমার কাছে ব্ল্যাক গোল্ডেন এই কালার কম্বিনেশনটা অনেক ভালো লাগে। ব্ল্যাক আর গোল্ডেন কালার কম্বিনেশনটা অলওয়েজ আমার অনেক পছন্দ। তো আপনারা যারা আমার মতো এরকম ব্ল্যাক এবং গোল্ডেন কালার কম্বিনেশন পছন্দ করেন তারা হচ্ছে গিয়ে এই লাইভটা দেখবেন। আমার পরা নতুন এই বোরখাটার প্রাইস আঠাশশো টাকা। আর এইটাও কিন্তু বিএমডব্লিউ ম্যাটেরিয়ালে বানানো হয়েছে। চারটা সাইজে আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, একদম ওয়ান কাটে বানানো। এটাকে আমি সবসময় বোরখা বলি, কারণ এখানে এক্সট্রা কোনো ফ্রিল ডিজাইন অর এনিথিং, মানে এমব্রয়ডারি ছাড়া না ওই রকম কিছু নাই, একদম ওয়ান কাটে বানানো, রেগুলার ওয়্যার। আপনি একটু রেগুলারও পরতে পারবেন। আমি অলওয়েজ বলি কি, আমাদের ব্ল্যাক বোরখাগুলো রেগুলার ওয়্যার, তার মানে এটা না যে এটা আমরা খেতে যাচ্ছি তখন পরতে পারবো না, তা না। আমি যেমন আপনাদের রিসেন্ট আমার একটা ফেভারিট বোরখা শেয়ার করি, এই বোরখাটা এটা আমার বোনও নিয়েছে, আমিও নিয়েছি। আমি এটা পরে আমরা আমি প্ল্যান ওই দিন আমি আর ও একসাথে পরতে পারিনি, বাট আমরা প্ল্যান করছি একসাথে কোথাও যাব। তো সেই দিন যখন আমি আমরা কফি খেতে যাই আমার বোনের সাথে, তো আমি এই বোরখাটা পরে Abaya and Gown থেকে বের হয়েছিলাম। আমার খুব পছন্দ। রিসেন্ট আমরা যত ব্ল্যাক বোরখা আনছি এবং আমাদের যত ব্ল্যাক বোরখা রিস্টক হয় আপু, স্টুডেন্টস তোমরা চোখ বন্ধ করে নিতে পারবা। পঁচিশশো থেকে আঠাশশো টাকার ভিতরে, যদি প্রাইস রেঞ্জটা আমি বলে দিলাম একটু, পঁচিশশো থেকে আঠাশশো টাকার ভিতরে এই প্রাইস রেঞ্জের মধ্যে আপনারা সবাই বোরখাগুলো চোখ বন্ধ করে নেবেন, স্টুডেন্ট থেকে শুরু করে যে কেউ নিতে পারবেন, ঠিক আছে? আমাকে একটু জানাবেন আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমাকে একটু জানাতে হবে, হ্যাঁ, যে আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা আর শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, আরেকটা মজার ঘটনা বলি।
আমাদের, আমি যখন ব্ল্যাক বোরখাটা পরেছিলাম, এটা আমি লঞ্চের আগেই পরেছিলাম, হ্যাঁ, তো আমি বসুন্ধরা গিয়েছিলাম, বসুন্ধরা একদম আমাদের শোরুম থেকে খুবই কাছে, শপিং এর জন্য কিছু। ওইখানে আমাকে দুইজন আপু ডেকে বলেছেন যে আপনাকে খুব ভালো লাগছে, আপনার বোরখাটা কোথা থেকে নিয়েছেন? হয়তোবা উনি চিনে নাই আমাকে, বা চিনে না Abaya and Gown বা আমাকে। তো আমি মানে সাথে বলছি যে এটা Abaya and Gown থেকে নিয়েছি। তো উনি জিজ্ঞেস করছিলেন ওনাদের Abaya and Gown-এর শোরুম আছে কিনা, আমি বললাম হ্যাঁ আছে। তো আশেপাশে যদি আপনি যেতে চান এখনো এক ঘন্টা সময় আছে। আমি আটটার দিকে শোরুম থেকে বের বের হয়েছিলাম। তো আমি বলছিলাম এখনো এক ঘন্টা সময় আছে, আপনি হচ্ছে পান্থপথে ওদের শোরুম আছে, আপনি যেতে পারেন। আবার আমি অনেক সময় অনেক আপুকে কার্ড দিয়ে দিই, হ্যাঁ, এটা আমার কার্ড হোক অথবা Abaya and Gown-এর অফিসিয়াল কার্ড হোক, সেটা আমি হলো গিয়ে দিয়ে দিই। তো এই জিনিসটা আমার কাছে ভালো লাগে যে একদম দেখেন আমি লঞ্চই করিনি ড্রেসটা, সেটাও মানে আপুরা সাথে সাথে বলছে যে এটা কোথা থেকে নিয়েছেন। তো খুব ভালো লাগে যে যখন দেখি যে আমাদের বোরখাগুলো সবাই পছন্দ করেন এবং পরেন। আজকের বোরখাটাতে এবার চলে আসি। এটা হচ্ছে বিএমডব্লিউ ম্যাটেরিয়ালে বানানো একটা খুবই সুন্দর বোরখা, রেগুলার পরতে পারছি এবং গরম লাগবে না, আর ওয়ান পার্টে বানানো। এই হচ্ছে আপনার ক্লোজ লুকটা আমি একটু দেখিয়ে দিলাম। মেহেরা মনি আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে গিয়ে আপনার সামনের যে কাজটা, মেইনলি এটা একটু ফুল পাতা টাইপেরই একটা কাজ করা হয়েছে, আর একদম খুবই সুন্দর করে পুরোটা জুড়ে আমরা কাজ পাচ্ছি। আর হাতে একদম আপার আর্ম থেকে আপনার একদম শোল্ডার থেকে কাজটা শুরু হয়ে একদম নিচ পর্যন্ত কাজটা যাবে। আর নিচে হচ্ছে গিয়ে আমরা হাতের নিচের পোর্শনে এভাবে একটা পাইপ এন্ড ওয়ার্ক করেছে, আলাদা করে একটা প্যাটার্ন ওয়ার্ক দিয়ে এখানে পাইপের ওয়ার্ক করা আছে। এটার প্রাইস পড়ছে আঠাশশো টাকা। আমরা যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে দিব, হ্যাঁ, দেরি না করে পেজে একটু তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলতে হবে যারা আমরা এইটা নিতে চাচ্ছি। এই বোরখাটা দেখে আমার আরেকটা বোরখার কথা খুব মাথায় আসছে, সেই বোরখাটা হলো গিয়ে এইটা। আমরা যারা এক্সক্লুসিভ একদম সুন্দর এমব্রয়ডারি পছন্দ করি, প্রাইস নিয়ে সমস্যা নাই, তারা কিন্তু আমরা এইটাও চাইলে নিতে পারি। হ্যাঁ, এইটারই একটা কুল এবং একটু বাজেট ফ্রেন্ডলি ভার্সন এইটা আমি বলবো আর কি। দেখেন এটার ডিজাইনটাও মাঝখান থেকে এভাবে করা হয়েছে, এটার ডিজাইনটাও মাঝখান থেকে, বাট এটা একটু হালকা কারচুপি, কারচুপি লাইভ করতে করতে কারচুপির কথা মাথা থেকে যায় না, হালকা এমব্রয়ডারি করা হয়েছে। আর এইটা হলো গিয়ে আপনার একটু ভারী এমব্রয়ডারি করা হয়েছে, দেখতে খুবই ভালো লাগে। এটা আমাদের one of the best selling একটা বোরখা। আমি ক্লোজ একটু দেখাবো, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে পারেন যে আমি এটা নিব। এটাও বিএমডব্লিউ ম্যাটেরিয়ালে বানানো হয়েছে, সামনে ব্যাকে দুদিকেই কাজ পাচ্ছি, দুই দিকেই আমাদের কাজটা থাকছে। আর এইটা হচ্ছে আপনার হাতের পোর্শনটা, এখানে হচ্ছে হাতের পোর্শনটা একটু একটু বেশি কাজ, তাই না? হাতের পোর্শনের কাজটা হচ্ছে কি আপনার একটু বেশি।
আর এটার কাজটা হচ্ছে গিয়ে আপনি এইরকম পাচ্ছেন। ওকে, যারা যারা নিতে চাচ্ছি আমরা হচ্ছে গিয়ে পেজ ইনবক্স করে ফেলবো। আর এটার প্রাইস পড়ছে তিন হাজার পাঁচশো টাকা। ওকে, তিন হাজার পাঁচশো টাকা। আজকে আমি মাইক্রোফোন ছাড়া লাইভ করছি, আমাকে একটু জানাবেন যে আমাকে ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। এটা সাড়ে তিন হাজার টাকা প্রাইস পড়ছে। যারা একদম এক্সক্লুসিভ একটা বোরখা নিতে চাচ্ছেন, এরকম হচ্ছে আপনার কাজ থাকবে ঘন, অনেক বেশি কাজ থাকবে, তারা আমরা পঁয়ত্রিশশো টাকার এটা নিতে পারছি। আর যারা আমরা চাচ্ছি যে কাজ নিব আবার প্রাইসও কম নিব, তারা আমারটা নেবেন। এটা আঠাশশো টাকা হিসেবে আমার কাছে মনে হচ্ছে যথেষ্ট পরিমাণ কাজ করা। আমি একটু আবার সাইড প্রোফাইলটা আমার দেখাবো। এটা হচ্ছে সাইড প্রোফাইলটা, আপনারা দেখে নিতে পারেন। আর ব্যাকেও আমরা কাজ পাচ্ছি, এটা হচ্ছে ব্যাক প্রোফাইলটা। বিএমডব্লিউ ম্যাটেরিয়াল, এটার ভেতরে আপনার এক্সট্রা করে এক্সট্রা কিছু পরার দরকার নেই, বাসায় যা পরেছেন তার উপরেই পরে ফেলতে পারবেন। যেমন নর্মালি আমরা যারা টি শার্ট পরি, টি শার্টের উপরে আমরা এটা পরে ফেলতে পারবো। হ্যাঁ, যেমন আমার এটা আমি সবসময় অভ্যস্ত, একটা অ্যাটলিস্ট আমি একটা টি শার্ট পরি, তার উপরেই কোনো বোরখা পরি। সো আপনারাও এই কাজটা করতে পারবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনাদের কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, বাট প্রাইসটা বেশি মনে হয় আপু। নাদিয়া আপু আসসালামু আলাইকুম। আপু এটা আমি আপনাদের জাজমেন্টের উপরে ছেড়ে দিব, আমি কখনোই বলবো না যে আপনারা ভুল, আপনাদের মনে হতে পারে, তবে আমি আমার দিকটা একটু এক্সপ্লেইন করব। আপু আমাদের যে বোরখা কালেকশনগুলো দেখেন, এমব্রয়ডারি, প্রিন্ট অর কারচুপি, সব আমরা চেষ্টা করি কি আপনাদের জন্য একদম পারফেক্ট এবং সব থেকে কমফোর্টেবল ম্যাটেরিয়ালটা ডেলিভার করার। মানে ম্যাটেরিয়ালে কিন্তু অনেক কারচুপি করা যায়, মানে কি বলবো কারসাজি করা যায়। হ্যাঁ, আমি একটা রোল কিনলাম, আমার কাছে কিন্তু সেম সেম কালার সেম টা দিয়ে কিন্তু বিভিন্ন টাইপের অপশন খোলা থাকে। আমরা একদম বেস্ট কোয়ালিটি প্রোডাক্টটা আপনাদের জন্য আনি। ম্যাটেরিয়াল কমফোর্টেবল পাবেন, আমাদের কাজের ফিনিশিং একদম হান্ড্রেড পার্সেন্ট পাবেন। সো যদি আপনাদের একটু মনে হয়, আমি বলবো আপু হয়তো বা দুইশো তিনশো টাকা আপনার মনে হচ্ছে যে আহা আর একটু দুইশো তিনশো টাকা কম হলে কি ভালো হতো, আমি বলবো আপনি ভরসা করে Abaya and Gown-এর প্রোডাক্ট নিয়ে নেন, তারপরে আপনার মনে হবে না। আপনি যখন এটা বারংবার পরবেন, বছর পর বছর পরবেন, পাঁচ বছর ছয় বছর সাত বছর পরবেন, তখন আপনার মনে হবে Abaya and Gown-কে আমি যে টাকাটা দিছি এটা ওরা আরো কমই রাখছে, আপনার এটা মনে হবে। ঠিক আছে, আপনি জাস্ট নিয়ে দেখেন। বিশেষ করে আমাদের ব্ল্যাক বোরখাগুলো নিয়ে আমি খুবই প্রাউড, এবং আমি ওপেনলি এটা বলি, আমার ভীষণ ভালো লাগে আমাদের ব্ল্যাক বোরখাগুলো। আচ্ছা, গলাটা নিয়ে অনেকে কোয়েশ্চেন করে, আমাদের গলা বা নেক এরিয়াটা এরকম রাউন্ড হয়ে থাকে, এখানে এক্সট্রা কোনো ডিজাইন নাই। মাশাআল্লাহ আপনার পরা বোরখাটা অনেক সুন্দর। সানি সানিয়া আফরিন তানিয়া আপু বলেছেন thank you so much আপু, এবং লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ। এইটা হচ্ছে কি আপনার রাউন্ড এরকম নেক থাকে। আমি অনেক আমি তো সবসময় হিজাব পরি, আপনারা নেকটা বুঝেন না, আমি আপনাদের সরাসরি বলে দিই, আমাদের যত ড্রেস আছে সবগুলার নেক এরিয়া এরকমই গোল, এরকম গোল বা রাউন্ড নেকে বানানো হয়েছে, এটাতে এক্সট্রা কোনো ডিজাইন নাই, আমি সরাসরি বলছি। এক্সট্রা গলাতে ডিজাইন দিয়ে কি করবো, আমাদের তো হিজাব থাকছে, যত সিম্পল থাকবে তত ভালো। আচ্ছা, এরপরে আমার রিসেন্ট ফেভারিট যে বোরখাটা, এটার কথা বলি, এটা না বললেই না। অনলি পঁচিশশো টাকা। আপুরা স্টুডেন্টস, তোমরা তো এটা মিস করবা না, এটা তোমাদের নিতেই হবে। এটার তুমি এমব্রয়ডারিটা দেখো কি কিউট, খুবই সুন্দর, এটা আমার ভীষণ পছন্দ। এটার সাথে আমরা তিনটা হিজাব পরতে পারছি চোখ বন্ধ করে, তিন চার কালারের। এক হচ্ছে ব্ল্যাক পরতে পারছি, সেকেন্ড হচ্ছে পিঙ্ক পরতে পারছি, তারপর আমরা এটার সাথে হচ্ছে কি আপনার পেস্ট কালার বা একটু গ্রিনিশ পেস্ট যেটা আছে সেটা পরতে পারছি, অ্যাশ কালার পরতে পারছি। সো অনেকগুলো কালার এটার সাথে ভালো লাগবে। এই হিজাব, এই বোরখাটা এই কারণে আমি আমার বোনকে দিছি যে তুমি এটা নাও, ভার্সিটিতে তুমি এক একদিন এক এক হিজাব পরে যাইতে পারবা আর দেখতেও ভালো লাগে। এটার প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো টাকা। এটা আমাদের কাছে আছে চারটে সাইজে। এটার আমাদের আরেকটা কালার আমরা লঞ্চ করেছি, আর এটা কোথায় গেল, এটার কালারটা দাও তো, এটা আরেকটা কালার ছিল যে, আরেকটা কালার আমি দেখাবো পঁচিশশো টাকা প্রাইসের, ওইটাও আছে আমাদের এখন। আর এইটাই তার মাঝ থেকে এটা একটু দেখাই দিই। রিসেন্ট এটা আমরা লঞ্চ করেছিলাম, আঠাশশো টাকা প্রাইস এটার। ওকে, আঠাশশো টাকা প্রাইস। এইটা বেসিক্যালি আমরা এবার হজ উমরা আপুদের জন্য লঞ্চ করেছি, যারা হজে উমরায় যাচ্ছিলেন তাদের জন্য বেসিক্যালি এটা হচ্ছে গিয়ে লঞ্চ করা হয়েছিল। খুবই সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আমরা হচ্ছে গিয়ে পেয়ে যাচ্ছি। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। এটা আঠাশশো টাকা প্রাইস পড়ছে। স্ক্রিনশট নিয়ে আমরা হচ্ছে গিয়ে আপনার পেজে ইনবক্স করে ফেলবো। হ্যাঁ, দেরি করা যাবে না। একদম পিওর ব্ল্যাক, পিওর ব্ল্যাক। আর এটার যেটা কালার দেখাতে চাচ্ছিলাম, কালারটা হচ্ছে আমাদের এরকম পিঙ্ক কালার, পিঙ্ক বা এটা মফ পিঙ্ক বললে ভালো হয়। হ্যাঁ, এরকম মফ পিঙ্ক কালার। এটাও পঁচিশশো টাকা প্রাইস পড়ছে। এটার কিন্তু ম্যাটেরিয়ালটা আমি সরাসরি বলি, এটার থেকে এটা ম্যাটেরিয়ালটার দাম বেশি হওয়াতেও আমরা হচ্ছে সেম সেম প্যাটার্নে আপনাদের দিয়েছি বলে প্রাইসটা কিন্তু সেমই রাখছি। হ্যাঁ, প্রাইসটা একদম সেমই রাখা হয়েছে পঁচিশশো টাকা। এগুলোর সামনে ব্যাকে দুদিকে কাজ আছে আপু। পঁচিশশো টাকায় এর থেকে ভালো মানের এমব্রয়ডারি বোরখা পাওয়া মুশকিল। হ্যাঁ, আবায়ন গাউনে আবার পাবেন কিনা তারও গ্যারান্টি নাই পঁচিশশো টাকায়, ঠিক আছে? কারণ এটা আমরা একদম আপনাদের মানে কি বলবো, লাভের হিসাবটা করেই নি বলা যায়। হ্যাঁ, লাভের হিসাব করলে এটা পঁচিশশো টাকায় আসলে দিতে পারতাম না। আমরা এটা আবার নিয়ে আসছি যে স্টুডেন্টস যারা আছে তারা রেগুলারের জন্য নিবে, এছাড়াও যারা আমাদের গৃহিণী আপুরা আছে তারা এদিক সেদিক যাওয়ার সময় এই বোরখাগুলো কম প্রাইসের ভিতর নিতে পারবে। অনেকে এমন হয়েছে অনলাইন অনলাইন টিমে গেলে টিমের কাছে আসলে অনেক মজা মজার ঘটনা পাওয়া যায়। অনেকে এমন হয়েছে এটাও নিয়েছে এটাও নিয়েছে, দুইটাই নিয়েছে পঁচিশশো টাকা দেখে। হ্যাঁ হ্যাঁ, সবার এত ভালো লেগেছে। এরপর আমি যেটা দেখাবো এটা একটু দুবাই স্টাইলে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। এটাও বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের উপরে একটু দুবাই স্টাইলে আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করেছি। আমি একটু ক্লোজ দেখাবো।
আহ মঞ্জু আক্তার আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আপনারটার প্রাইস কত? আমি যেটা পরেছি এটার প্রাইস হচ্ছে আঠাশশো টাকা। আমি এখন যেটা পরে আছি এটা হচ্ছে আঠাশশো টাকায় আপনি নিতে পারবেন। এটা আমাদের কাছে এভেলেবেল আছে, একটু পর আমি ছবি আপলোড করব, ছবি থেকেও আপনি হচ্ছে গিয়ে দেখে নিতে পারছেন। এটা পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়ছে। আমাদের চারটা সাইজ থাকে, small, medium, large, X L. Total চারটা সাইজ আমাদের হচ্ছে গিয়ে থাকে। চারটা সাইজে আমাদের সবগুলো শোরুমে আমরা চেষ্টা করি আপনাদের জন্য দিয়ে রাখার, যাতে করে আপনারা সুন্দর মতো দেখে শুনে কিনতে পারেন। হ্যাঁ, এরপর যেটা দেখাবো এটাকে I don't know, but আমাদের অনলাইন টিম এটাকে খেজুর কাটা বলে ডাকে। ওরা একদিন আমি আমি খেজুর কাটা যে বলে তখন পর্যন্ত জানতাম না। ওকে, এটা বারবার রিস্টক করতে হয়, প্রচুর পরিমাণে সেল হয় এরকম একটা বোরখা। তো আমি গেছি কিসের যেন খুশিতে আমাকে মিষ্টি খাইতে দিছে, আমি কিসের খুশি আমি জানি না, এখনো মনে নাই আর কি। কিছু একটা মানে ওদের একটা হয়তো বা কারো বার্থডে বা কিছু একটা মজার ভালো ভালো ঘটনা, মিষ্টি খাইতে দিছে, চা খাইতে দিছে, পানি খাইতে দিছে। আচ্ছা ঠিক আছে আমি খাচ্ছি। ওরা বলে কি এই খেজুর কাটা আনো, এল সাইজ এল সাইজ খেজুর কাটা আনো। I was like যে খেজুর কাটা কি, মানে খেজুর কাটা কেন এল সাইজে আনবে? পরে শুনি এটাকে ওরা খেজুর কাটা বলে ডাকে, কারণ খেজুরের মানে কাটার মতো দেখতে, পাতার পাতার যেরকম কাটার কাটার মতো থাকে ওই রকম দেখতে, এই কারণে এইটা হচ্ছে গিয়ে ওরা এটা নাম দিয়েছে। এটা প্রাইস পঁচিশশো টাকা, বিএমডব্লিউ ম্যাটেরিয়ালে বানানো। এটা আমাদের প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে রিস্টক করতে হয়। এই হচ্ছে আপনাকে আমি ক্লোজ দেখিয়ে দিলাম, খুবই সুন্দর, একটু ক্লোজ দেখালাম যাতে করে আপনার ভালো মতো বুঝতে পারেন। এটা আছে, এটা চারটা সাইজ আমাদের কাছে এভেলেবেল আছে, পঁচিশশো টাকা হচ্ছে গিয়ে প্রাইস পড়ছে। এরপর আমি যেটা দেখাবো এইটাও আমাদের one of the best selling. এইটা হচ্ছে গিয়ে আপনার পঁচিশশো টাকা এটার প্রাইস পড়ছে। এটাকে এটাকে নাম দিয়েছি হচ্ছে গোলাপ গাউন, একদম গোলাপের আদলে এমব্রয়ডারি। তো আহ শামিমা আক্তার আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আমাকে জানাবেন। এটা হচ্ছে একদম গোলাপের আদলে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এই জন্য গোলাপ গাউন। এটা কি তোমাদের নতুন এয়ার ফ্রেশনার? যাক, এটা অ্যাপ্রুভড। লেমনেরটা না আনলে হয়েছে, লেমন আমার সামনে দিও না, এমন মানে অস্বস্তি লাগে। এটা হচ্ছে পঁচিশশো টাকা প্রাইস, এটা আমাদের কাছে আছে, এটা আপনারা চাইলে হচ্ছে গিয়ে নিতে পারবেন। এটা আমি অনেক পরেছি, রিসেন্ট আমি আবারও এটা পরে ভিডিও আপলোড করেছি, সম্ভবত আজকে আমি এটার একটা ভিডিও আপলোড করেছি, আপনারা দেখতে পারেন। এই বোরখাটা পরে আমি ভিডিও একটা আপলোড করেছি, সেখান থেকেও কিন্তু আপনারা হচ্ছে গিয়ে দেখে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব। হ্যাঁ, এরপর আমি যেটা দেখাবো সেইটা হচ্ছে গিয়ে আবায়ান গাউনের। আমি সবসময় বলি এখন পর্যন্ত যত এমব্রয়ডারি গাউন আনছি তাদের সবাইকে টপ করতে পারবে এই রকম একটা এমব্রয়ডারি এটা হয়েছে, একদম কি বলবো মানে খুবই সুন্দর। এর থেকে ভালো এমব্রয়ডারি, এর থেকে গর্জিয়াস এমব্রয়ডারি, এর থেকে এক্সক্লুসিভ এমব্রয়ডারি আমি এখন পর্যন্ত আপনাদের প্রেজেন্ট করতে পারিনি। আমি আজকে যে এমব্রয়ডারিটা পরেছি এটাও অনেক কুল একটা এমব্রয়ডারি, অ্যামেজিং কাজ, সুন্দর, সবকিছু ভালো। তারপরও আমি বলবো এটা নাম্বার ওয়ান। ওকে, এটার প্রাইস পড়ছে চার হাজার আটশো টাকা। এটা আমি যতবার পরি ততবার কমপ্লিমেন্ট পাই। এটা আমি অনেক পরেছি এই বোরখাটা, আজ পর্যন্ত যত পরেছি তত বেশি এটা মানে আমি পরলেই সবাই জিজ্ঞেস করে এটা এত সুন্দর লাগছে, এক একদিন এক এক হিজাব দিয়ে পরা যায়, মানে খুবই কমপ্লিমেন্ট পাই। এটার হাতেও আমরা কাজ দিয়েছি, আর এই কাজটা সামনে ব্যাকে দুই দিকে, যেহেতু কাজ অনেক এক্সক্লুসিভ এ কারণে প্রাইসটা আপনার পড়ছে চার হাজার আটশো টাকা। এটা যতবার আমি পরেছি কমপ্লিমেন্ট পেয়েছি, আমি নিশ্চিত আপনি এটা যেখানেই পরে যান আপনিও কমপ্লিমেন্ট পাবেন। এটা এত সুন্দর একটা বোরখা। রিসেন্ট এই বোরখাকে সবাই ডাকে বর্ষা পরে যে মেহেদি দিয়েছিল যে সেই বোরখাটা। তো আমি আপনাদের জন্য আমার মেহেদি পরেছিলাম, আমি আহ মেহেদি পরেছিলাম, আবার বিয়ে শাদী মনে করেন না, ঈদের আগের দিনে মেহেদি দিয়েছিলাম, আর সম্ভবত রোজার ঈদে। তো সেইটা হচ্ছে কি আপনাদের জন্য আবারও ছবি আমি পোস্ট করব। হ্যাঁ, এটা একদম ক্লোজ লুক আছে। এইটা এখন আমাদের স্টকে আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। চারটা সাইজে আমাদের তিনটা আউটলেট অনলাইন সব জায়গাতে এটা আমরা পেয়ে যাচ্ছি। এরপর আমি যেটা দেখাবো সেইটা হচ্ছে গিয়ে আমরা যারা একটু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পছন্দ করি, কালারফুল নিব না, তারা এটা নিব। এটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা, বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের উপরে। এটা না একটু থ্রি ডি ওয়ার্ক টাইপের দুবাই স্টাইলে একটু কাজটা করা হয়েছে। আমি ক্লোজ দেখাবো আপনাদের, একটু ক্লোজ দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা যারা অনলাইনে কেনাকাটা করবেন তাদের কোনো কনফিউশন না থাকে, একদম সুন্দর মতো দেখতে পারেন। আর আমাদের লাইভ বা ভিডিওতে অথবা আমাদের ছবিতে কোনো ফিল্টার ইউজ করা হয় না, সো আপনি আপনাকে আমি যা দেখাচ্ছি আপনি তাই পাবেন, ঠিক আছে? আপনাকে আমি যা দেখাচ্ছি তাই পাবেন, আমি যেটা পড়ছি সেটাই আমি আপনাকে দেখাচ্ছি। আমি আমার জন্য আলাদা করে বানানো হয়েছে, আলাদা সাইজ বানানো হয়েছে এমন না, আমি আবায়ন গাউনের মিডিয়াম সাইজটা পরি, একদম আমি যা পড়ছি আমি যা দেখাচ্ছি সেইটাই আপনি পাবেন, ঠিক আছে? এটা নিতে পারেন। আহ আসসালামু আলাইকুম আপু, আনিকা আসিফ আপু বলেছেন ওয়ালাইকুম আসসালাম। আমার লাইফে সব সবচাইতে ফার্স্ট গাউন ছিল আবায়ান গাউনের, আমার অনেক পছন্দের একটা জায়গা আপু। আমার অনেকগুলো আবায়ান গাউন আছে, কিন্তু বর্তমানে আমি একটা বিষয় নিয়ে অনেক আপসেট, কারণ আবায়ান গাউনের সব ইউনিক ডিজাইন, এক্সক্লুসিভ ডিজাইনগুলো চিপ ভাবে কপি করা হচ্ছে। আপু প্লিজ আপনারা একটা অ্যাকশন নেবেন প্লিজ। আনিকা আসিফ আপু ওয়ালাইকুম আসসালাম, thank you so much আমাদের এত লাভ করার জন্য, আমাদের নিয়ে এত কনসার্ন হওয়ার জন্য এবং এত সুন্দর একটা রিকোয়েস্ট করার জন্য। এটা সত্যি কথা বলতে আমাদের নজর এড়ায়নি, এটা আমাদের নজরেও পড়েছে। আমাদের অনেক এক্সক্লুসিভ ডিজাইন বিভিন্নভাবে কপি হচ্ছে। এটা আমরা টিম মিটিং এ যখন আলোচনা করি, আমরা অনেক সময় ইভেন আমি বলি ইভেন আমার ছবিগুলো আমার ফেসটা কেটে বিভিন্ন পেজে এটা দেয়া হচ্ছে, আপনার আপনারা দেখেই বুঝতে পারবেন। আমি আমাদের শোরুমে সমস্ত ছবি তুলি। সো আমার আমি আর মারুফা আপু এই যে মনে হয় এক সপ্তাহ হয়নি এটা নিয়ে আমরা আলোচনা করেছি, আমার ছবিগুলো ফেসটা কেটে আমাদের ডিজাইনটা কপি করা হচ্ছে অনেক জায়গাতে। তো আমরা পরবর্তীতে চিন্তা করেছি যে মানুষ কিন্তু কোয়ালিটি বুঝবে, এবং এখন যেহেতু ফেসবুকে অনলাইনে কেনাকাটাটা অনেক বেশি কি বলবো প্রচলিত, সবাই আমরা চিনি, সো মানুষ কিন্তু আসল নকলটা জাজ করতে পারবে। এই নকল বা আমাদেরকে কপি করানো ঠেকানো সম্ভব না, তবে যেটা সম্ভব সেটা হচ্ছে যে আপুরা কিভাবে বুঝবেন যে কোনটা আসল কোনটা নকল, তাই না? Abaya and Gown-এর মতো এটা সাত লাখের উপরে ফলোয়ার্স আছে, ইজিলি বোঝা যায় কোনটা আমাদের রিয়েল পেজ, এবং এখন আমরা অলরেডি ভেরিফাইড। সো যাদের একদমই একটু যাচাই বাছাই করে নিতে ইচ্ছে করবে তারা কিন্তু ইচ্ছে করে দেখে একটু দেখে বোঝা যায় কোনটা আসল কোনটা নকল। অ্যান্ড আমাদের পেজটা আলহামদুলিল্লাহ এখন এত সবার মাঝে ছড়িয়ে গেছে, আমার মনে হয় একটু সচেতনভাবে কেনাকাটা করলে কেউই ঠকবেন না। আর পর মানে মারুফা আপু এবং আমার লাস্ট কনক্লুশন ছিল এরকম যে কেউ যদি আমাদের কপি করতে চায় এটাতে আমাদের কোনো সমস্যা নাই, আচ্ছা করতে চাচ্ছে করুক, কিন্তু আমাদের ছবিটা ব্যবহার না করুক, আমার ছবিটা অ্যাটলিস্ট ব্যবহার না করুক, তাই না? আমি Abaya and Gown-এর করলে আমি Abaya and Gown-এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করি, আমি কিন্তু আর অন্য কোনো পেজে আসলে আমি আমরা চাই না আমার ছবিটা যাক। সো এইটা আমরা করতে পারি, এবং ক্লায়েন্ট আপনাদের উদ্দেশ্যে থাকবে যে আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন কোনটা রিয়েল, হ্যাঁ কোনটা রিয়েল আপনি তো দেখেই বুঝতে পারবেন, Abaya and Gown-এর বা আমার ছবিটা দেখেই বোঝা যাবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম শারমিন সুলতানা আপু, কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের স্মল সাইজের বোরখাগুলো লম্বা কত হবে? Small size fifty two, small size fifty two, M size যেটা আমি এখন পরে আছি এটা ফিফটি ফোর, এটার লেন্থটা হচ্ছে ফিফটি ফোরে থাকছে। আরো সাইজের ডিটেলসের জন্য আপু পেজে ইনবক্স করতে পারেন। যেমন হলো গিয়ে এটার হাত কতটুকু, এটা অনেকে জানতে চাইবে তাই না, হাতের লেন্থ কতটুকু, তারপরে হচ্ছে ঘের কতটুকু, এগুলো একদম একদম কি বলবো একদম এক্সট্রা যদি একদম এভরি ডিটেলস জানতে চান কষ্ট করে একটু পেজে ইনবক্স করতে হবে সবাইকে। কারণ আপু আমি সত্যি কথা বলি আমি অনেক সময় ভুলে যাই যে সাইজ কি কি আছে না আছে, এই জিনিসগুলো মাঝে মাঝে আমি ভুলে যাই। আর অনেক সময় হয় কি আমি যদি আমার যদি মনেও থাকে তারপরও দেখা যায় যে কখনো ডিজাইন অনুযায়ী সাইজগুলো এদিক সেদিক হতে পারে, তো তখন একটা মিস ইনফরমেশন আমি দিয়ে দিলাম, এ কারণে হচ্ছে আমি বলি না। আচ্ছা আমি হচ্ছে এখন যেটা দিয়েছি এটা এমব্রয়ডারি না, এটা বেসিক্যালি একটা কারচুপি। যাই হোক আমি দেখ হাতে যেহেতু ধরছি দেখাই দিই। চার হাজার আটশো টাকা আমাদের এটা একটা দুবাই চেরি ম্যাটেরিয়ালের উপরে এই হচ্ছে কাজটা করা আছে, এটা আমরা নিতে পারছি। মরিয়ম আক্তার মলি আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। এইটা আমরা এখন নিতে পারছি, যারা যারা পছন্দ করছি স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে ফেলবো। হ্যাঁ এরপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে গিয়ে চার হাজার পাঁচশো টাকা বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের ওপরে। এটাও হচ্ছে গোল্ডেন কারচুপি, তবে এটা একটু শাইনি ম্যাটেরিয়াল। দেখেন আমার মনে হয় আপনি বুঝতে পারবেন, আমি ক্লোজ দেখাই।
এই এটার যেই মানে কাট, এটার যেই এমব্রয়ডারি সুতাটা, এটা একটু শাইনি মনে হচ্ছে না? এটা একটু শাইনি, যেমন আমারটা কিন্তু একদম ম্যাট, আমারটা একদম ম্যাট, আর এটা কিন্তু একটু শাইনি। দেখেন আমি ক্লোজ দেখাচ্ছি। আপু আমার খুব ভালো লাগে তোমার কথাগুলো, সুলতানা আলম আপু বলেছেন, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। তোমার পরারটা সাইজ কি আপু? আমি যেটা পরেছি এটার সাইজ হচ্ছে এম সাইজ। আমি আবায়ন গাউনের এম সাইজটা পরি, আমার সব দিক দিয়ে এটা ঠিক হয়। আবায়ন গাউনের এম সাইজটা আমার সব দিক দিয়ে, লেন্থ থেকে শুরু করে বডি স্ট্রাকচার সব দিক দিয়ে ঠিকঠাক হয়। এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, আমরা এটা নিতে পারছি। এরপর আমি যেটা দেখাবো, যারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পছন্দ করি তাদের ভালো লাগবে। এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এটা আমাদের কাছে আছে। এটা কিন্তু অনেক আপুরা হজ উমরায় যাওয়ার সময় আমাদের থেকে নিয়েছেন, কারণ এটার কাজটা একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তো, আর একটু স্টোনের ছিটা আছে যেটা অতটা চোখেও পড়ে না, খুবই খুবই কম, খুবই অল্প একটু হোয়াইট কালার স্টোনের ছিটা দেয়া আছে। এটা প্রাইস চার হাজার পাঁচশো টাকা, বিএমডব্লিউ ম্যাটেরিয়ালে বানানো। এটা আমাদের অনেক এক্সক্লুসিভ একটা বোরখা, এই যেভাবে ধরলেই বোঝা যায়। এটা এটার সাথে হোয়াইট কালার হিজাব দিয়েও আমি পরেছি, এটার সাথে আমি ব্ল্যাক কালার হিজাব দিয়েও পরেছি। আমার দুইটাই ভালো লেগেছে, আপনি যেটা ইচ্ছা পরতে পারেন। এরপর আমি একটা বোরখা দেখাবো, এটা রিস্টক একটা প্রোডাক্ট আমাদের, এটা দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ডাবল পার্টের একটা এমব্রয়ডারি বোরখা, একদম white colour, cream white colour. আমি একটু ক্লোজ দেখাবো এটার এমব্রয়ডারিটা, আপনারা স্ক্রিনশট নিতে পারেন যে একটু দেখবো তো বর্ষাপু যেটা দেখাইলো সেটাই দিল না কি করলো। আপনি অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আপনি এক হাজার টাকার কিনেন, একশো টাকার কিনেন, দুইশো টাকার কিনেন, এক লাখ টাকার কিনেন, দশ হাজার টাকার কিনেন, আপনি যাচাই বাছাই করে নেবেন। যে মূল্যটাই আপনি আমাদেরকে বা অন্য কোথাওই দেন না কেন, যাচাই বাছাই করার ক্ষমতা এবং যাচাই বাছাই করার রাইটটা আপনি রাখেন। সো অবশ্যই যাচাই বাছাই করেই নেবেন। দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস পড়ছে। আমি অনেকগুলো ব্ল্যাক দেখালাম, কয়েকটা কালারফুল দেখাই, বেশি না, কয়েকটা আমি জাস্ট কালারফুল আপনাদের এমব্রয়ডারি কালেকশন দেখাবো। এটা পঁচিশশো টাকা, সিওয়াই ফ্যাব্রিকের ভেতরে এটা হচ্ছে গিয়ে আমরা বানিয়েছি। এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজটা, আমি ক্লোজ একটু দেখিয়ে দিলাম যাতে করে আপনারা ভালো মতো বুঝতে বুঝতে পারেন। আচ্ছা, আমার হিজাব টিউটোরিয়াল চেয়েছিলেন অনেকে, হিজাব টিউটোরিয়াল আমি এখনো করি নাই। আমি আপনাদের জন্য খুবই দ্রুত একটা হিজাব টিউটোরিয়াল বানাবো। আগামীকাল আমি বনানী আউটলেট যাব। সো বনানী আউটলেটে আমার একটু হাতে সময় নিয়েই যাই, যেহেতু এত জ্যাম ট্যাম মানে ইয়ে করে সহ্য করে যাইতে হয়, সো একটু হাতে সময় নিয়ে যাই যে বেশ কিছু ছবি ভিডিও করি যেন আমি আপনাদের জন্য সেখানে একটা ভিডিও মেক করব। এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, আমরা এটাও নিতে পারছি যারা যারা নিতে চাচ্ছি। হ্যাঁ, পঁচিশশো টাকা সিওয়াই ফ্যাব্রিকের উপরে আমরা হচ্ছে গিয়ে আপনার কাজ করেছি একটা খুব সুন্দর সাটেল এমব্রয়ডারি ওয়ার্ক। এরপর যেগুলো দেখাবো এগুলো প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এটার আমি ব্ল্যাক কালারটা আপনাদের দেখিয়েছিলাম, এখন বাকি কালারগুলো দেখিয়ে দিব। এটার ম্যাটেরিয়ালটা কিন্তু ক্যাশমেলন ফেব্রিকে, ক্যাশমেলন ফেব্রিকটা একটু দাম বেশি আপু, এ কারণে এটার প্রাইসটা একটু আপনার তুলনামূলক অন্য এমব্রয়ডারির তুলনায় বেশি লাগতে পারে, বাট এটা হচ্ছে আপনার ক্যাশমেলন ফেব্রিকটার এমনিতেই প্রাইস বেশি, চার হাজার পাঁচশো টাকা। এটার যে কালারগুলো আছে আমি কালার দেখাবো। এটা হচ্ছে এরকম একটা মফ পিঙ্ক কালার আছে, এটাও কিন্তু অনেক সুন্দর লাগে, এটার কালারটাও অনেক সুন্দর।
সুন্দর না এটার কালারটা, এটাও ভালো লাগে। আপনারা যারা এটা নিতে চাচ্ছেন পেজে কিন্তু ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এরপর যেটা দেখাবো এটা হচ্ছে এরকম একটা গোল্ডেন কালার। এটা না আপু একদম ক্লোজ না দেখলে বুঝবেন না, এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা অনেক সময় আমরা ছবি ভিডিও তো অতটা বুঝাতে পারি না, বাট এটা বেসিক্যালি আমার কাছে এটার বেস্ট কালার, খুব সুন্দর একটা কালার। আর এটার যে কাজটা খুবই সাটেল লাগে দেখতে। আর এমব্রয়ডারির উপরে একটু ছোট ছোট করে স্টোনের ছিটা দিয়েছি। তো আমার কাছে এটা অল ওভার খুব ভালো লাগে। অনেক সময় ছবি ভিডিওতে হালকা কালার না বোঝা যায় না, আপনারা একটু শোরুমে এসে যদি দেখেন দেখবেন যে এটা খুব ভালো লাগছে। এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আমরা হচ্ছে গিয়ে এটাও পারছি। যারা যারা নিতে চাচ্ছি পেজে আমরা ইনবক্স করে দিব। হ্যাঁ, সো আজকে লাইভটা মোটামুটি শেষের দিকে। ফিফটি টু সাইজ হবে, হ্যাঁ ফিফটি টু সাইজ আমাদের কাছে আছে, ফিফটি টু সাইজ আমাদের কাছে নিতে পারবেন। আপনার পরটার প্রাইস কত? নুসরাত নুসরাত আপু আসসালামু আলাইকুম। আমি যেটা পরেছি এটার প্রাইস হচ্ছে আঠাশশো টাকা, এটা আমাদের কাছে আছে। আমি যেটা পরেছি এটার প্রাইস আঠাশশো টাকা। এটা হচ্ছে গিয়ে আজকে আমরা লঞ্চ করছি। আপনারা হচ্ছে গিয়ে আজকে এখন থেকে আমাদের যে কোনো আউটলেট অথবা আমাদের অনলাইনে এটা পাবেন। আমি আরেকবার ক্লোজ দেখাচ্ছি। আপু আমি তোমাদের থেকে অনলাইনে চার বছর ধরে অনেক কেনাকাটা করেছি, আলহামদুলিল্লাহ সব ভালো আরামদায়ক পেয়েছি। সুলতানা আলম আপু অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। এই ধরনের কমেন্টস, এই ধরনের মানে কি বলবো, আমাদের রিভিউগুলো খুবই ভালো লাগে আমাদের ফুল টিমের জন্য, শুধু আমার জন্য না। আমাদের কাছে মনে হয় যে আমরা কাজ করছি, এটার একটা সার্থকতা। তো thank you so much live এত সুন্দর করে কমেন্টস করার জন্য। আমার পরা বোরখাটা হচ্ছে আঠাশশো টাকা। আমি হচ্ছে এতক্ষণ তো পরেই থাকলাম, আপনারা আমাকে দেখেছেনই। আমি একটু পরে ছবি আপলোড করব, সেখান থেকেও কিন্তু আপনি দেখে নিতে পারবেন। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও, একটা পান্থপথে, তিনটা আউটলেট কিন্তু আজকে সরকারি ছুটির দিনও আমাদের খোলা ছিল। আমি একটু অ্যাড্রেসগুলো জানিয়ে দিব। আমাদের বনানী আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে বনানী এগারোতে, একদম মেইন রোডের সাথে, আলীসান'স টাওয়ার বিল্ডিং এর লিফটের চার, সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এছাড়াও চলে আসতে পারেন আমাদের খিলগাঁও আউটলেটে, খিলগাঁও তালতলা, শহীদ বাকি রোডের ভূতেরাটা রেস্টুরেন্টের অপোজিটে লিফটের তিনে, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এছাড়াও চলে আসতে পারেন আমাদের সবার চিরচেনা পান্থপথ আউটলেটে, যেখান থেকে এখন আমি লাইভ করছি, ঢাকার পান্থপথে স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে, সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে, সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক নয়টা পর্যন্ত। আমাদের পান্থপথ আউটলেটটা এখন বেসিক্যালি ক্লোজ, তবে আপনি চলে যেতে পারেন আমাদের খিলগাঁও অথবা আমাদের বনানী আউটলেটে। আমাদের আউটলেটগুলো ডিটেলস তো বললাম। অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এছাড়াও যাদের মেসেজ করে ঝামেলা মনে হচ্ছে, আমরা কি করব, আমরা আমাদের ওয়েবসাইটে অর্ডার করব। ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবেন, আমাদের পেজেই দেওয়া আছে। জাস্ট কয়েকটা ক্লিকের মাধ্যমে আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি হচ্ছে গিয়ে অর্ডার করতে পারছেন। সো আমি আজকের লাইভটা এখানে শেষ করছি। সুন্দর এই বোরখাটা আঠাশশো টাকা প্রাইসে যারা নিতে চাচ্ছে পেজে ইনবক্স করব। আমার পরা এই হিজাবটা হচ্ছে গিয়ে আড়াইশো টাকা প্রাইস, দুইশো পঞ্চাশ টাকা। এটা হলো কটনের ভেতরে ফুল কাভারেজ। হ্যাঁ, সামনে দুটো কাভারেজ পাচ্ছি আমরা, ব্যাকে কাভারেজ পাচ্ছি। সো যাদের পছন্দ হচ্ছে পেজ ইনবক্স করে ফেলবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।